বন্ধুরা, একটি গাছের কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আম গাছের যে 10টি সেরা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য যে পর্ব আমরা শুরু করেছি তার দ্বিতীয় পর্ব আপনারা দেখতে চলেছেন। তো এই পর্বে আমরা যে আম গাছটি সম্পর্কে আলোচনা করব সেই আম গাছটি হচ্ছে কিং অফ চাকাপাত। তো কিং অফ চাকাপাত আম গাছটি হচ্ছে ছাদ বাগানের জন্য একটি সেরা ভ্যারাইটি। সাধারণত এটি থাইল্যান্ড অরিজিনের একটি ম্যাঙ্গো। এটি একটা কালারফুল আম গাছ এবং এই আম গাছ সহজেই আপনারা ছাদে করতে পারবেন। তো এই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন যে আমাদের মাদার গাছ থেকে আমরা ফল হারভেস্ট যে আম গাছের দ্বিতীয় পর্ব শুরু করেছি। আজকে এই পর্বেও আম গাছের জন্য আপনাদের আম গাছের পরিচর্যা, তার গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা এই পর্বেও একটা তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে স্টোন গ্রাফটিং। আম গাছের সহজেই আঁটির গাছ থেকে আপনারা স্টোন গ্রাফটিং করে নতুন চারা তৈরি চারা থেকে নতুন প্রজাতির আম গাছ আপনারা তৈরি করতে পারেন। তো এগুলি সব দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট গাছ, এগুলো গোড়ায় গ্রাফটিং করা হয়েছে। দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট্ট গাছ, দেখুন কত সুন্দরভাবে গাছগুলো তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে স্টোন গ্রাফটিংয়ের আম গাছ। তো এই আম গাছ কিভাবে স্টোন গ্রাফটিং করতে হবে আম গাছের, তো তার একটা সম্পূর্ণ আলাদা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে আপনারা এই স্টোন গ্রাফটিং শিখতে চান কি না। তো আমাদের চ্যানেলে নিশ্চয়ই আপনারা তার ভিডিও দেখতে পাবেন। তো এই ভিডিওটির শেষে আমরা অবশ্যই যে কিং অফ চাকাপাত আমটি কেমন খেতে তার একটা মাদার গাছের যে ফল সংগ্রহ করে রাখা হয়েছিল তার টেস্ট রিভিউ আমরা করব। তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাবা সবাইকে হাই করে দাও, হাই। আবার নতুন পর্বে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। প্রুনিং করা হয়েছে আমাদের গাছে কিং অফ চাকাপাত, এই আমটা পাড়া হয়েছে। এই আমের আজকে একটা টেস্ট রিভিউ দেওয়া হবে, আমটা কেমন খেতে। প্রথমে বলে নিই, আমটা মোটামুটি আপনার 750-800 গ্রাম ওয়েট হবে। এই আমটা যদি আর একটু বড় হয় আর কালারটা অনেকটা ব্রাইট হয়, যেহেতু আমাদের কোনো কভারিং করা ছিল না সেই জন্য এরকম কালার এসছে। এবং কালারের সাথে সাথে এর যে আমের যে টেস্ট, সেই টেস্টটা আজকে আমরা খেয়ে দেখাবো যে কেমন খেতে। এটাকে একটু কেটে দেখাবো যে আমের ভিতরে কালারটা কেমন। দেখুন অনেকটা ইয়েলিশ কালার আছে, আমটা মোটামুটি পেকে গেছে। তো আমরা এখন আমটা টেস্ট করে দেখবো যে আমটা কেমন খেতে। যথেষ্ট মিষ্টি, একটা সুস্বাদু আম।
যথেষ্ট মিষ্টি আম এটা। ভিতরটা একটু দেখাতে বলছি, ভিতরটা দেখুন। আপনারা এই গাছ লাগাতে পারেন, সহজেই ছাদে হবে বা বাগানেও লাগাতে পারেন।